এই সময় যে সমস্ত বান্দারা আরামের ঘুমকে হারাম করে আল্লাহর দরবারে কাঁদতে থাকে তাহা যদি না করে যখন হাত তুলে কাঁদে আল্লাহ পাক তখন এই দৃশ্য দেখে ফেরেস্তাদের বলেন আমার ফেরেস্তারা আমার ওই বান্দাগুলি কান্দে কেন সমস্ত মানুষ যখন ঘুমানো এই বান্দাগুলি কান্দে কেন বলো ফেরেস্তারা বলে আল্লাহ তুমি তো ভালো করে জানো ফেরেস্তারা বলে আল্লাহ চা আল্লাহ পাক বলবেন তবুও তোমার তোমাদের মুখ থেকে শুনতে চাই ফেরেস্তারা তখন বলবে রকগুড়ার তোমার বান্দা গুনা করেছে জাহান নামের তোমার কাছে কান্দতেছে তোমার ভয়তে কান্দে জাহান নামের কান্দে আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেস্তারা ওরা যে আমার ভয়তে কাঁদে ওরা কি আমার দেখছে নাকি ফেরেস্তারা বলে না খোদা তোমারে দেখে নাই আল্লাহ পাক বলে ওরা আমার যে জাহান নামের ভয়তে কাঁদে ওই জাহান নাম তারা দেখেছে নাকি ফেরেস্তারা বলে না আল্লাহ তোমার জাহান নাম ওরা দেখে নাই তোমার বেশ তো কিছুই দেখে নাই আল্লাহ পাক বলেন আমার ফেরিস্তারা এই বান্দাগুলি আমার দুজুক দেখে নাই আমাকে দেখে নাই হাসর কিছুই দেখে নাই শুধু কোরআনের কথা শুনে আমার নবীর কথা শুনে আমার কথা শুনে বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে কিভাবে কানতেছে তাকাই দেখ আমার রহমতের দরিয়ায় যশ বেড়ে গেছে তোরা সাক্ষী থেকে যা, আমার ওই ক্রন্দনরত বান্দাগুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম আমার ভাইরা আল্লাহ পাক বলেন আমি আল্লাহর বলেন সিজদার ভিতরে আর দাঁড়ানোর ভিতরে আমার এই বান্দাগুলি আখেরাতে আমার সঙ্গে দেখা করা লাগবে এই ভয়েতে জাহান্নামের ভয়েতে তারা কান্দে এভাবে কাঁদতে থাকে আর পাক ওই সময় তাদের গুণ মাফ করতে থাকেন কোরআনে করিবের ভিতরে আল্লাহ পাক বলেন সারা রাত ঘুমাতে আল্লাহ নিষেধ করেছেন সারা রাত যেন ঘুমায় না পাইকিরি ধরে ঘুমায় না একটু জাগু করিস সকাল এবং সন্ধ্যায় তোমার প্রভুর তোমার রবের জিকির করো স্মরণ করো তোমার রাতের বেলায় রাতের একটা অংশ অবনত হও আর রাতের দীর্ঘ সময় ঘুমায় থেকো না হয় একটা লম্বা সময় ঘুমাও কিন্তু একটা অংশ রাখো যে সময় তুমি আমার দরবারে শেষদায় পড়ে যাবে কাঁদবে আমার বন্ধুগণ রাতটা ও যে আল্লাহ লাইলা আল্লাহ র ঘুমকে বানাইছেন আল্লাহ শান্তির বাহন আর রাতকে করেছেন আচ্ছাদন রাতকে কি করেছেন আচ্ছাদন রাতকে একটা পর্দা লাগিয়ে দিয়েছেন রাতের পর্দা যেহেতু প্রেম ভালোবাসা ঢোল পিটায় করা যায় না ঢোল পিটায় প্রেম করা যায় যায় মানুষকে দেখায় দেখায় প্রেম ভালোবাসা করা যায় না এটা হলো দুনিয়ার রীতি নীতি দুনিয়ায় যেটা মানুষেরা করে আসল সবচাইতে বড় ভালোবাসার পাত্র হলেন আল্লাহ মা সুখ হলেন আল্লাহ আসে হলো মানুষ আসে এবং মা সুখের ভিতরে প্রেম বিনিময় হবে ভালোবাসার আদান প্রদান হবে কথোপকথন হবে এজন্য দিনের কলহল পূর্ণ অবস্থায় তা হয় না বলে রব্য ডারাবিন বলেন আমি তোমাদের জন্য রাতকে একটা আচ্ছাদন একটা পর্দা বানাই দিস এই রাতের পর্দার ভিতরে থেকে আমারে ডাকো আমাকে আমার কাছে তুমি আমাকে ডাকো একটা লম্বা সময় নিয়ে আমাকে বলতে থাকো আমাকে ডাকতে থাকো আল্লাহ পাদ তার নবী কেউ বলেছেন চাদর আচ্ছা দিত ব্যক্তি রাত্রিকালে সালাতে দণ্ডায় মাম থাকো কিন্তু ক সারা রাত জাগার দরকার একটা অংশ জাগো যখন তুমি আমার জন্য কাঁদবে আমার জন্য শেষ দায়ে থাক। থাকবে ক্লান্দের সঙ্গে রমবদের লড়াই হতেছে রমক শইরলাপ যুদ্ধে জিততে পারতেছে না কিছুতেই এরপরে তারা গোয়েন্দা বিভাগের লোক পাঠায় দিল এদের সঙ্গে জিততে পারিনা কেন একটু খুঁজে দেখে আসো রাত্রের এরা করে নাকি গোয়েন্দা বিভাগের লোক সারারাত ঘুরে ঘুরে তারপরে এসে রিপোর্ট করলো এরপর এসে তাদের প্রধান প্রধানের কাছে রিপোর্ট করলো আমরা যে তার কাছে গিয়েছিলাম দেখে এলাম হুম হুম বিল্লাইরে রহবানুম অবিন্যাহারে ফুরসানুম আমরা দেখে এলাম যাদেরকে দিনের বেলায় প্রচন্ড শক্তিশালী বীর যোদ্ধা রূপে দেখে যুদ্ধ করতে দেখেছি ময়দানে রাতের বেলায় দেখেলাম গিয়া একেবারে নিতান্ত ফকিরের মতো কেউ তো শেষদায় পড়ে কানতেছে কেউ আবার তেলাওয়াত করতেছে চোখ দিয়া পানি পড়তেছে আবার কেউ নামাজ পড়তেছে আবার কেউ হাত তুলে তুলে রেখেছে তাদের প্রভুর দরবারে চোখের পানিতে তাদের চোখ বুক ভেসে যেতেছে সারাটা রাত তেলাওয়াত আর শেষদার নামাজের মধ্যে তারা এভাবে কাটিয়ে দিয়েছে সেনাপতি এই রিপোর্ট শোনার পরে বললেন ও গোয়েন্দা বিভাগের লোকেরা আমার রোমক সৈন্যরা শোনো যে জাতির নৈতিক মান এত উচ্চে ওই জাতির সঙ্গে যুদ্ধ করা মানে আমাদের আত্মহত্যা করার স্বামী এদের সাথে কিছুতেই আমাদের পক্ষে পারা সম্ভব না হ্যাঁ এদের সাথে পারা যাবে যদি এই সম্পর্ক নষ্ট করে দেওয়া যায় আল্লাহর সাথে তাদের এই গভীর সম্পর্ক যেটা আছে এই সম্পর্ক নষ্ট করে দিতে হবে তাহলেই কেবলমাত্র সম্ভব হবে এদেরকে এদের নৈতিক চরিত্র ধ্বংস করার জন্য প্রচেষ্টা চালাও তাহলে হয়তো আমরা কামিয়াব হতে পারবো আমার বন্ধুগণ এই জন্য গভীর রাত্রে যারা ইমানদার ব্যক্তি তাদের জন্য গভীর রাত্রে জাগার একটা ব্যবস্থা আল্লাহ পাক বলেছেন ইমানদার ব্যক্তিদের জন্য এটা হলো দুই নম্বরের বৈশিষ্ট্য তিন নম্বরের বৈশিষ্ট্য হচ্ছেই তারা আল্লাহ রব্বুল আরমিনের দরবারে হাত তুলে ফরিয়াত জানায় আল্লাহর কাছে মোনাজাত করে আল্লাহ রব্বুল আরমিনকে বলে আয় আল্লাহ হে আমার প্রভু আয় আমার রব জাহান নামের আগুন থেকে দয়া করে আমাদের বাছা জোরে বলেন আমি বলেন আমি জাহান নামের বর্ণনা আমরা এই মাগুলি করেছি করি নাই মনে আছে তার কঠিন জায়গা কঠিন জায়গা মারাত্মক জায়গা জাহান নাম ওই জাহান নামের জন্য আল্লাহর কাছে কাঁদতে হবে মাপ চাইতে হবে জাহান নাম থেকে মোমেন ব্যক্তির তিন নম্বরের বৈশিষ্ট্যই তাই সে বলবে শাস্তি থেকে তোমার কাছে আল্লাহ বলে নেই যাহার নামে শাস্তি হচ্ছে অবস্থানের জন্য অত্যন্ত নিকৃষ্ট খুবই খারাপ জায়গা এই কিন্তু মুসলমানদের অবস্থাটা মুসলমানেরা নেক আমল করে এমাদতবন্দি করে তা সত্ত্বেও তার কলিজা কাঁদতে থাকে শুভান তার কলিজা কাঁদতে থাকে যে আমি যে মদত করছি এ মদত আল্লাহর দরবারে এবং জোর হচ্ছে কিনা এই জন্য তার মন কাঁদতে থাকে সে আমলের উপর নির্ভর করে থাকে না সে আল্লাহর দয়ার উপর নির্ভর করে কিছুর উপর নির্ভর করে আল্লাহর দয়া আল্লাহর নির্ভর করে আর সে আল্লাহর কাছে কাঁদতে থাকে রব্বুল আরামিন তুমি দয়া করে মেহরবানি করে আমার হিসাব নিয়েও না আমার হিসাব করে তুমি বেশ দাও তাহলে তো বেশ তাইনি বলবো তাই তিনি দিন আল্লাহর আরামিন কোন মানুষকে যদি হিসাবের জন্য ধরে ফেলেন তাহলে ওই বাংলার আর যাহার নাম ছাড়া কোনো পথ নাই এই জন্য আল্লাহ শিখা দিয়েছেন বান্দা আল্লাহ বিনা হিসাবে তোমার জান্নাত আমাকে দান করো আবার হুজুর দোয়া করেছেন আল্লাহ হুমা হাসি হায় আল্লাহ তুমি আমার সহজ হিসাব নাম পড়েন আল্লাহ হুম্মা হাসিবিনী হিসাবান ইয়াসীরা হিসাব ইয়াকিন সহজ হিসাব আয় আল্লাহ তুমি আমার ব্যাখ্যা এসেছে সহজ হিসাব কি ব্যাখ্যা এসেছে সহজ হিসাবটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার কোন বান্দাকে যদি রহমত করতে চান কোন বানদার প্রতি যদি দয়া করতে চান কাওকে যদি ক্ষমা করতে চান তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে একটা পর্দা আড়াল দেখে দিবেন একটি পর্দার আড়ালে রেখে নিয়ে আল্লাহ জিজ্ঞেস করবেন বান্দা তুই কি এই এই গুণাগুলি করেছিলি নাকি এইটা এইটা এইসব গুণা করেছিস নাকি আল্লাহ জিজ্ঞেস করবেন বান্দাকে অবস্থাটা কেমন হবে চিন্তা করেন বান্দা এইগুলি করেছিস নাকি বান্দা ভয়তে করে কাঁপতে থাকবে পরিযা যা পেয়ে কাঁপতে থাকবে অস্থির হয়ে যাবে সে স্বীকার করবে রব্বর আর তুমি যা বলেছো আমি সব অন্যায় আমার দ্বারা হয়েছে আমি বুঝতে পারি নাই আমাকে মাফ করে দাও রব্বরার আমিন বান্দাকে বলবেন যা বান্দা আমি তোকে মাফ করে দিলাম আমার জান্নাতে চলে যা সুবহানাল্লাহ সুবহার সুতরাং জাহান্নামের শাস্তি থেকে والذين اذا انفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما প্রকৃত খাটিবান্ধা তারা যারা নাকি যখন খরচ করে খরচের সময় বেহুগা খরচ করে না আবার খরচের ভিতরে কার পণ্যতাও তারা করে না কায়না বাইনা দা লিকা কওয়ামা এ দুইয়ের মাঝে তারা ভারসাম্য রক্ষা করে মধ্যবৃতি অবলম্বন করে চলে তার মানে হলো পয়সা আছে বলি এই পয়সা দিয়ে তারা জুয়া মদ খায় না জুয়া খেলে না বিনা বাজার ইত্যাদি বদমাশি সিনেমা হল ইত্যাদি বানায়া পাপের বোঝা বাড়ায় না তারা অতিরিক্ত কোনো খরচ করেন আবার অর্থ পূজারী ব্যক্তির মতো কার্পণ্যতাও তারা করে দুইয়ের মাঝে তারা ভারসাম্য রক্ষা করে এক শ্রেণীর লোক আছে মাল শুধু জমায় খরচ খরচ করে না ফরান শৈলে বলা হয়েছে মাল জমা করে আর গুনতে থাকে মাঝে মধ্যে আবার টেলিফোন করে হ্যালো সোনালী ব্যাংকের ম্যানেজার সাহেব নাকি বলে হ্যাঁ দেখুন তো আমার আমল নামাটা কত আছে এখন হিসাব হিসাব করে আর তাড়াতাড়ি এখন তার আমল দেখতে সময় লাগে না তাড়াতাড়ি দেখা যায় আগে যেমন ব্যাংকে গিয়ে জানতে যদি জানতে কেউ চাইতো যে আমার ডেবিট কত ক্রেডিট কত ব্যালেন্স কত ইত্যাদি জানতে চাইলে তাকে আকেবারে সেই লেজার খোলা লাগে বিরাট বিরাট বই বড় বড় কিতাব যা গরুর গান দিয়ে টানা লাগে এত বিশাল বিশাল বই ছিল এখন সেগুলি সংক্ষিপ্ত হয়ে একেবারে কম্পিউটারের মধ্যে ঢুকানো হয়েছে কম্পিউটারের ভেতরে রয়েছে একটা ছোট্ট যন্ত্র যার নাম হলো মাইক্রোচিপস একেবারে এতটুকু ছোট্ট মাইক্রোচিপ এই মাইক্রোচিপস এর ভেতরে হাজার হাজার ক্লায়েন্টসদের ডেবিট ক্রেডিট তাদের ট্রানজেকশন তাদের ব্যালেন্স সব কিছু রয়ে গেছে আপনি যখনই জিজ্ঞেস করবেন সে বাটন একটা দাবালো আর সাথে সাথে স্ক্রিনে এসে গেল আপনার নাম কি বাবের নাম কি দাদার নাম কি কত টাকা জমা করছিলেন কোন কোন তারিখ উঠাইছেন আজের কত নিজের কত সদ্য গোষ্ঠীর ইতিহাস একটা চাপে চাপে চলে আসে তো আমি মানুষকে এভাবে বলি এই বুদ্ধিটা যিনি দিলেন লোকেরা বলে তো কয়েক দিন আল্লাহ না কি আমল্লামা দিবে মানুষের সামনে হাজির করে আর ইমানদারের সামনের থেকে ডান হাতে বা হাতে এখন ওই আমল সারা জীবনে যত কথা বলছি যত যত কাজ করছি সব তাতে লেগা থাকবে তাহলে সেটা তো বিশাল একটা বই হবে তো আমরা হাতে করে ধরবই বা কেমনে আরোটা হবেই বা কেমনে ওটা পড়বই বা কেমনে এখন তো বুঝতে সহজ হয়েছে কেমনে পড়বেন মানুষের মাথায় যদি এই বুদ্ধি আসে একটা ছোট্ট মাইক্রোচিপস এর ভেতরে যদি হাজার ক্লায়েন্টদের কোটি কোটি শত শত সহস্র কোটি একটা মাইক্রোচিপসের ভিতরে ঢুকানো যায় তাহলে এই বুদ্ধি যিনি দিলেন তিনি বুঝিয়ে তো ছোট্ট বইয়ের মধ্যে আপনার আবার ওঠিতে পারবেন পারবে কিনা নিশ্চয়ই পারবেন হাজার ভাবার পারবে বন্ধুগণ সুতরাং এরা মাল জমা করে আর গোনে জিজ্ঞেস করে ম্যানেজার সাহেব কত হয়েছে বলে যে এত লক্ষ্য এত তখন আবার চিন্তা হয় যে আরো কত টাকা জমাইতে পারলে কোটি হয় তারপরে আরো দুইশো কোটি হয় এভাবে তারা জমাইতে থাকে খরচ করে তো এ ব্যাপারে সন্তানের জন্য সন্তানদের জন্য খরচ যেটা লাগে সেটা স্ত্রী পুত্র সন্তান আত্মীয় স্বজন যে আছে যা তাদের জন্য যে পরিমাণ খরচ করা লাগে তা যদি না করে তাহলে এটা হচ্ছে বহিলি আর খরচ করতে গিয়ে যদি বেশি করে তাহলে সেটা হচ্ছে বেহুদা খরচ এখন এই বেহুদা খরচ থেকে আমাদেরকে বাঁচতে বলা হয়েছে বিষয়টা হচ্ছে নিজের আত্মীয় স্বজন সন্তান সন্ততির জন্য খরচ করতে হবে যা লাগে তাই আর আল্লাহ রাস্তায় যখন দেওয়ার কথা আসে তখন প্রাণ খুলে দান করতে হবে দেখেন লোকেরা যখন আল্লাহ রাস্তায় দান করতে বলা হয় পকেটের মধ্যে হাত দিয়ে তারপর আঙ্গুল অনেক সময় কষাকষি করে একজন জিজ্ঞেস করলাম মিয়া পয়সা দিবাতে এত পকেটে হাত রাখিয়া বাইরি করোনা মোটে পা ঘষে বসে দেখতেছি শিখি না দশ পায় তাহলে এইভাবে আল্লাহ রাস্তায় দেওয়ার সময় এই যে কার্পণ্যতা এই কার্পণ্যতা মানুষকে তাকে শেষ করে দেয় তার ইমানকে নষ্ট করে দেয় আর পয়সা আছে বলে বেশি খরচ করতে হবে যেমন বিবাহে লোকেরা খরচ করে আমাদের দেশে কোরবানি করতে গিয়ে খরচ করে হ্যাঁ কোরবানি করবেন আপনি ভালো একটা কোরবানি করবেন আপনার পয়সা যেমন আছেন তেমন কিন্তু পঞ্চাশ হাজার টাকা দাম দিয়ে একটা গরু কিনা সেই গরুর গলায় মালা দিয়া এরপরে সারা শহরে প্রদর্শনী করতে হবে এর কোনো যুক্তি নাই আছে কোনো যুক্তি যদি তা হয় তাহলে ওই গরু যিনি কেনেন তার গলায় মালায় দিয়া দুজনে একসাথেই ঘুরানো দরকার বুঝলেন আমার বন্ধুগণ আপনি কোরবানি করবেন কোরবানি আপনার দশ হাজার টাকায় হয়ে যেতে পারে পনেরো হাজার টাকায় হয়ে যেতে পারে বাকি টাকা করি আল্লাহর আস্তে খয়রাত করে দেন কত করিয়া আত্মীয় আছে তাদের দিয়ে দেন পঞ্চাশ হাজার টাকা দিয়া বিরাট বাজারের সেরা গরু ভরিদ করে কোরবানি দিচ্ছেন অর্থটা কি মানুষকে দেখাচ্ছেন আল্লাহর দরবারের বস্তু যাবে না চামড়া যাবে না রক্ত যাবে না যাবে আপনার নিয়ত কি যাবে নিয়ত সুতরাং আল্লাহ রাস্তায় যখন খরচ করবেন সেই খরচ করার ব্যাপারে তখনও নিয়তটা দেখতে হবে পথে খরচ করতে গেলেও নিয়তটা দেখতে হবে এবং তখনও বেহুদা খরচ করা যাবে না বিবাহে যেভাবে খরচ আজকাল করে মানুষেরা হুজরা সালাম বলেছেন যে বিবাহে যত খরচ কর সেই বিবাহ তত বরকতপূর্ণ আর আমরা মনে করি বিবাহে যত বেশি খরচ বাড়ানো যায় ততই এটা বেশি সাম قلت له من والذين لا يدعون مع الله إلهًا آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يسجدون ومن يفعل ذلك আর রহমানের কাটি বান্ধে যারা তাদের পঞ্চম নম্বরের বৈশিষ্ট্য হচ্ছে যে তারা আল্লাহর সাথে আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ইলাহ বলে মাবুক বলে ডাকে এ ব্যাপারেও ব্যাখ্যা আমরা এই মাহফিলে দিয়েছি মনে না আপনারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ বলে ডাকা যাবে না ওয়ালা ইয়াকুলুনা নফসা আল্লাহ ইল্লা বিলহা আর আল্লাহ যে সমস্ত প্রাণকে আর লোকেরা যারা নাকি আল্লাহ ছাড়া ইমান রহমানের বান্দা যারা তারা একদিকে তো আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে না মাহবুদ বলে স্বীকার করে না অন্যদিকে আল্লাহর হারাম করা প্রাণগুলিকে তারা ধ্বংস করে না অর্থাৎ আল্লাহ যাদেরকে হত্যা করতে নিষেধ করেছেন প্রাণীদেরকে হত্যা করতে মানুষ হত্যা করতে নিষেধ করেছেন আল্লাহর নিষেধ আল্লাহ যেগুলি জায়েজ করেছেন সেগুলি বাদ দিয়ে হত্যা করা এগুলি তারা করে না আর তারা সেনা বেবিচারেও লিপ্ত হয় না এটা হচ্ছে যে এই সমস্ত লোকগুনি তারা গুণা থেকে মুক্ত থাকতে চেষ্টা করে তারা আল্লাহ ছাড়ার কাউ কাউকে রব বলে ডাকে না ইলা বলে ডাকে না বাধার বলেছেন তিনি রাসুল আসলামের কাজ জিজ্ঞেস করেছিলেন হেরা সুন সবচাইতে বড় গোনা কি বলেছেন সবচাইতে বড় গোনা তিনটা সবচেয়ে বড় গুণটা কয়টা রাসুল আসলাম বলেছেন সবচাইতে বড় গোড়া হচ্ছে তিনটি একটি হচ্ছে তুমি যদি কাউকে আল্লাহর সমতুল্য প্রতিদ্বন্দ্বী বানিয়ে যদি তার কাছে কিছু চাও তাহলে এটা সবচেয়ে বড় গুণ সন্তান দিতে পারেন আল্লাহ তোমাকে রোগমুক্ত করতে পারেন আল্লাহ আল্লাহ যা করতে পারেন সব বিষয়গুলি যদি মানুষের কাছে চাও তাহলে তুমি আল্লাহর জায়গায় তাকে বসালে এটা সবচেয়ে বড় গুণ আর দু নম্বরের গোড়া হচ্ছে নিজের সন্তান তোমার খাবার খাবে তোমার খাবারে সন্তান ভাগ বসাবে এই ভয়েতে সন্তানকে হত্যা করা এটাও বিরাট ভালো আর তিন নম্বরে হচ্ছে প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জেনা করা এটা হলো আরেকটি মোট তিনটি গুণা বলেছে নসরুল্লাহ সবচাইতে মারাত্মক গুণা তার মধ্যে এই গোনাগুলি তো আমাদের সমাজে চালু আছে একদিকে সমাজের ভেতরে রয়েছে আল্লাহ ছাড়া মানুষের কাছে মাদারের কাছে গিয়া কবরের কাছে গিয়া কবর আলার কাছে চাওয়ার এই রেওয়াজ চালু আছে এই রেওয়াজ কি চট্টগ্রামে কমেছে না বেড়েছে কমেছে জোরে কোন আলহামদুলিল্লাহ কমে গিয়েছে আগের তুলনায় বহু কমেছে যারা এই মাজার কে নিয়ে ব্যবসা করে তারা অনেকে বলেছেন যে আমাদের ইনকাম আগে যা ছিল তার থেকে চার আনায় নেমে গিয়েছে বারো আনাই শেষ জোরে কোন আলহামদুলিল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ এই মাজার পূজা থেকে বাঁচতে হবে দু নম্বরে রয়েছে সমাজের ভিতরে চালু আছে এই যে সন্তান হত্যা করা এই হত্যা করার এক রেওয়াজ চালু আছে এরপরে রয়েছে মানুষকে হত্যা করা কলেজ ইউনিভার্সিটিতে যেভাবে মানুষ হত্যা করা হচ্ছে এরা জানে না নিজের আদর্শকে প্রতিষ্ঠার জন্য আন্দাজ এবং অনুমানের উপরে ভিত্তি করে সেট করে মানুষকে হত্যা করছে কি বলেন করে না আল্লাহ আব্বুল আলমিন বলেন

কাউকে হত্যা করে তাহলে তার জায়গা হবে জাহান্নাম নাম তার আর কোনো শাস্তি নাই একমাত্র জাহান নামে হবে তার শাস্তি চিরকাল জাহার নামের ভিতরে থাকতে হবে ধরে বলেন নৌজুবিল্লা আজকে কলেজের মধ্যে ইউনিভার্সিটিতে অনাবরত আমরা হত্যাকাণ্ডের খবর শুনতে পাচ্ছি সমানে হত্যা হচ্ছে এই যে সন্ত্রাস এবং হত্যা যা হচ্ছে কলেজ ইউনিভার্সিটিতে আপনারা আমাকে বলেন অনুরূপ হারে মাদ্রাসায় এই ধরনের সন্ত্রাস হচ্ছে এত আস্তে জবাব দিলেন তাহলে বোধহয় হচ্ছে দেশে মাদ্রাসায় কো সন্ত্রাসের কারণে কোন টাইটেল মাদ্রাসা মাদ্রাসা সন্ত্রাসের কারণে বন্ধ হয়েছে এমন কোন নজির আপনারা পেয়েছে নাই কলেজ বন্ধ হচ্ছে ইউনিভার্সিটি বন্ধ হচ্ছে সন্ত্রাসের কারণে মাদ্রাসা বন্ধ হয় না কেন তার কারণ হচ্ছে কলেজ ইউনিভার্সিটিতে কোরআন পড়ানো হয় না হাদিস পড়ানো হয় না তাই তারা হত্যা করলে কি পাপ হয় তাও জানে না হত্যা পাপ হত্যার পাপ তো দূরের কথা মানুষ কোরআন শুনতে আসে কোরআন শুনতে আসাটাও তাদের বরদাস্ত হয় না আমি জানতে পারলাম এ মাহবিল আসার সময় জানতে পেরেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাছে থেকে শ্রোত্রী মন্ডিল এই মাহবিলের শ্রোতা বাসে যখন আসতেছিল সেখানকার কিছু সংখ্যক ছেলেরা ই পাটকেল মেরেছে বাসের উপরে বহু লোক সেখানে আহত তারা করেছে কি শিক্ষা দেওয়া হচ্ছে সে কিন্তু মাদ্রাসায় তো হচ্ছে কেন হয় না তার কারণ হচ্ছে মাদ্রাসাগুলিতে করিম পড়ানো হয় রসুল্লাহ হাদিস পড়ানো হয় সেখানে জানানো হয় এই কথাগুলি পড়ানো হয় যদি কেউ কাউকে হত্যা করে জাহান্নাম নাম ছাড়া কোনো জায়গা থাকবে না চিরকাল জাহান্নামে নামে থাক যাবে এই ভয়তে ওরা হত্যার ভিতরে যায় না এই জীবন জীবন নয় পরকাল আছে তেমন দিন আল্লাহর দরবারে দাঁড়ায় জীবনের সব কিছুর হিসাব দিতে হবে এই জন্য তারা এসব জানে বলে এসব তাদের রক্তে মাংসেরই ভিতরে ঢুকানো আছে বলে তারা চুরি ডাকাতি জেনাবে বিচার হত্যার দিকে তত যায় না যত এরা যায় ঠিক কিনা বলে